প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর্মি অ্যাকশনে যাওয়ার চেষ্টা করতেছে, পুলিশ আর আর্মি পাবলিকের মধ্যে। ওদেরকে মানা করছে অনেক, মানা শুনতেছে না, সেজন্য এখন প্রশাসন আর আর্মি।
সকাল থেকে
মাইরের অভাব আসলে। কে আনলো মারা তো বাইরে গেলে তো দু তিনজন বেগুন দিয়ে লাগে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কর্ণফুলী টানেলে যে হাতিটার সমস্যা, হাতি সংস্কার নিয়ে সমস্যা হয়েছিল, এগুলি এখন ওরা সমাধান করার চেষ্টা করতেছে। দেখুন, এখানে প্রশাসনের লোক আর ওদের যে প্রধান ছিল, ও সহ আসছে। এখন দেখি পুলিশের সাথে কীরকম কথাবার্তা হয়, ওদের ডিসিশন কীরকম নেয়, এখন দেখার বিষয়। এখানে সকাল থেকে হাজার হাজার মানুষ অনেক কষ্ট পাচ্ছে, অনেক দূরের যাত্রী আছে। রমজান মাসে এগুলা মানানসই হয় না। হাতির জন্য রাস্তায় আসতে হয়, হাজার হাজার মানুষ মরে যাচ্ছে, কেউ রাস্তায় আসে না। আর হাতির জন্য পাবলিক রাস্তায় এসে দেখুন কী করতেছে। হাতির জায়গায় হাতি থাকবে। হাতি সরানো, হাতির সমস্যা সমাধান করার জন্য বন বিভাগের কাছে না গিয়ে এখানে রাস্তায় এসে জনগণকে এখন কষ্ট দিচ্ছে। এটা কি কিছু বোঝার বিষয়? হাজার হাজার মানুষ এখন সকাল থেকে অনেক কষ্ট পাচ্ছে। ফজরের নামাজের পর থেকে গাড়ি জাম, রোডঘাট জাম, মানুষজন অনেকে অনেক কাজে যাচ্ছে, কিন্তু এগুলো কোনো যে কোনো কিছুর জন্য রাস্তায় চলে আসে। বাংলাদেশ একেবারে নর্মাল হয়ে গেছে।